আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and Politics with Nayan এবং সলিডারিটি আজি ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে কথা বলতে হাজির হয়েছি সিভিক পরীক্ষার বিষয়টা নিয়ে। একটু আগে যে লাইভটা করেছিলাম সেই লাইভটা টেকনিক্যাল সমস্যার কারণে ওটা ডিলিট হয়ে গেছে, এর কারণে পুনরায় আপনাদের সামনে আবার আসা হলো। সিভিক পরীক্ষা আপনারা জানেন দু হাজার ছাব্বিশ সাল থেকে সিভিক পরীক্ষাটা ন্যাশনালিটির জন্য, বহু বছরের কার্ডের জন্য, রেসিডেন্ট কার্ডের জন্য বা স্টুডেন্ট কার্ড, স্যালারি কার্ড, বহু বছর যেগুলোই কার্ড হোক না কেন সেগুলোর জন্য বাধ্যতামূলক জানুয়ারি মাসের এক তারিখ থেকে করে দেওয়া হয়েছে হবে এবং যেটা কিনা আপনাদের পরীক্ষার মাধ্যমেতে উত্তীর্ণিত হতে হবে। এর কারণেতে সলিডারিটি আজি ফ্রান্স থেকে উদ্যোগ নিয়েছে যাতে করে এই সিভিক পরীক্ষার প্রস্তুতিমূলক পরীক্ষা আপনাদেরকে করাতে পারে। আপনারা বলতে পারেন কি কারণে এই প্রস্তুতিমূলক পরীক্ষা এবং কিভাবে এটার জন্য আপনারা রেজিস্ট্রি করবেন বা অংশগ্রহণ করবেন, সবকিছু আজকে জানতে পারবেন। লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষ এটা জানতে পারে। যেভাবে বলছিলাম প্রস্তুতিমূলক পরীক্ষা, কারণ হলো যেহেতু দুই হাজার ছাব্বিশ সাল থেকে এটা বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে, এর কারণে সলিডারিটি আজি ফ্রান্স থেকে এই উদ্যোগ নিয়েছে। আপনারা জানেন আমরা যেটাই করি না কেন, সার্ভিস, ফ্রান্স ভাষার ক্লাস যাই করা হয় না কেন, টোটালি বিনামূল্যে আমরা সবকিছু করে থাকি। যেহেতু সিভিক পরীক্ষা এবং অনেকে দেখা যায় ফ্রান্স ভাষা ক্লাসের জন্যও কিন্তু টাকা নিয়ে থাকে, ক্লাস করে থাকে। আর এই সিভিক পরীক্ষার জন্যও অনেকেই কিন্তু এরকম করতে পারে যাতে করে প্রিপারেশন করিয়ে দিবে এমন করে অর্থ নিতে পারে। এর কারণে আমরা এটা শুরু করেছি যাতে করে আপনারা টোটালি বিনামূল্যে সিভিক পরীক্ষাটা কীরকম হবে সব কিছুই আপনারা পরীক্ষা যেরকম হবে সেইভাবে পরীক্ষা দিয়ে আপনারা জানতে পারবেন এবং টোটালি বিনামূল্যে এটা জন্যে আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং সাথে করে এই ভিডিও এই লাইভের আপনারা দেখতে পারবেন একটা লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনাদের রেজিস্ট্রি করতে হবে এবং আপনাদের আসতে হবে অংশগ্রহণ করার জন্যে। আপনাদের ফর্মটা খুব সহজ ফর্ম, সেখানে আপনাদের নাম, ফেনম, আপনাদের টেলিফোন নাম্বার এবং আপনাদের জন্ম তারিখ এবং কোনটার জন্য আপনাদের দুই হাজার ছাব্বিশ সালেতে এই সিভিক পরীক্ষাটা প্রয়োজন হতে পারে সেটা শুধুমাত্র আপনাদের উল্লেখ করতে হবে। এই পরীক্ষাটা হবে উনত্রিশে নভেম্বর। উনত্রিশে নভেম্বর পরীক্ষাটা হবে সঠিক একটার সময়, দুপুর একটা থেকে এই পরীক্ষাটা আমরা নিব। যেভাবে সিভিক পরীক্ষাটা হয়ে থাকে টোটালি সেইভাবে আমরা পরীক্ষাটা নিব। যেহেতু সিভিক পরীক্ষাটা অনলাইনের মাধ্যমে হবে কম্পিউটারের সামনে, যেহেতু আমাদের কাছে পর্যাপ্ত মানের কম্পিউটার নেই, এর কারণেতে আপনাদেরকে আমরা হয়তো অনলাইনের মাধ্যমে ফর্মের মাধ্যমে আপনাদের পরীক্ষাটা নিব। তা নাহলে আপনাদের অবশ্যই খাতা এবং কলম সাথে করে নিয়ে আসতে হবে।
এবং যেহেতু পরীক্ষাটা শুরু হবে একটা সময়টাতে, এর কারণে আপনাদের পাঁচ মিনিট বা দশ মিনিট আগে আসতে হবে। এবং পরীক্ষার স্থানটা হলো রিপাবলিক চত্বরের ওইখানে যে বুজদো থাবাই রয়েছে সেইখানটাতে হল রুম জঁ জরেস, সেখানেতে আপনাদের আসতে হবে। পরীক্ষাটা যখন দিবেন, দেওয়ার পরবর্তীতে আপনাদের যে পাঁচচল্লিশ মিনিট সময় দেওয়া হবে, তারপরে আপনাদের খাতা নেওয়া হবে এবং আমরা আপনাদের কয়টা সঠিক উত্তর হয়েছে সেগুলো আপনাদের কারেকশন করে আপনাদেরকে দিয়ে দিব এবং সঠিক উত্তরগুলো কি কি সেগুলো আপনাদেরকে দিয়ে দিব এবং আপনারা বুঝতে পারবেন আপনারা চল্লিশটা প্রশ্নতে কতটা প্রশ্ন সঠিক উত্তর দিয়েছেন এবং কোন কোন বিষয় নিয়ে আপনাদের আরো বেশি গুরুত্ব দেওয়া দরকার সেই জিনিসটাও আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। প্রত্যেকটা উত্তরের সাথে আমরা বিশ্লেষণও করে দিব যে এই উত্তরটা কি কারণে এবং কি কবে থেকে এটাকে শুরু করে দেওয়া হয়েছে, যদি কিনা ইতিহাসমূলক হয়ে থাকে, অন্য কোনো মূলক হয়ে থাকে। যেহেতু আপনাদের এই সিভিক পরীক্ষাটা পাঁচটা থিমের উপরে ভিত্তি করে নেওয়া হবে, এটার জন্য আরো গুরুত্বপূর্ণ। অবশ্যই লাইভটা শেয়ার করে দিন আর দেখবেন যে লিঙ্কটা কাজ করছে কিনা, কারণ একটু আগে যে লাইভটা করেছিলাম সেখানেতে বলছিল লিঙ্কটা কাজ করছিল না, এখন আপনারা দেখতে পারেন লিঙ্কটা কাজ করে কিনা। যেহেতু মোহাম্মদ অপু, যেভাবে বললাম যে ফর্মটা রয়েছে, ফর্মটাতে আপনাদের ঠিকানা দেওয়া রয়েছে, সময় দেওয়া রয়েছে, সাথে করে আপনাদের বাধ্যতামূলক কলম এবং খাতা নিয়ে আসতে হবে। আর যেভাবে বললাম এটা প্রস্তুতিমূলক পরীক্ষা, এখানে থেকে কোনো ধরনের কোনো অ্যাটেস্টেশন দেওয়া হবে না, কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনাদের কতটুকু জানা রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে যেহেতু পরীক্ষাটা হবে টোটালি ফ্রান্স ভাষাতে, ফ্রান্সের উপরে নির্ভর করে, এর কারণে যারা কিনা ফ্রান্সের জাতীয়তা আবেদন করবেন তাদের জন্য হয়তোবা এটা সহজ হতে পারে, মনে হতে পারে, যেহেতু তারা লেভেল এ ওয়ান হয়তোবা ইতিমধ্যে রয়েছে, কিন্তু অন্য যারা রয়েছে তাদের জন্য একটু কঠিন হতে পারে। এর কারণেতেই আপনাদের ভালো করে ফ্রান্স ভাষাটা জানার প্রয়োজন রয়েছে বা পড়ার প্রয়োজন রয়েছে, যে জিনিসটা আপনারা অনেকটাই গুরুত্বপূর্ণ। আর সাথে করে জি থোয়া হুই সাতো দো, এক্স্যাক্টলি আপনি যে বলেছেন রুমেল, আপনার সঠিক ঠিকানাটাই দিয়েছেন। থোয়া হুই সাতো দো প্যারিস বুজদো থাবাই, রিপাবলিকের চত্বরে নামলে পরে আপনাদের তিন মিনিটও প্রয়োজন হবে না হেঁটে আমাদের বুজদো থাবাইয়ের ওখানেতে যাওয়ার জন্য। আর যাতে করে আপনারা প্রস্তুতি নিতে পারেন এটার জন্য কিন্তু। আর যেভাবে বলছিলাম টোটালি যেহেতু ফ্রান্সে হবে, এর কারণেতে পরীক্ষার যে প্রশ্নগুলো ফ্রান্সে করা হবে, কারণ আপনাদের প্রস্তুতি করানোর জন্য, এবং অবশ্যই আপনাদের বিশ্লেষণগুলো করে দেওয়া হবে বাংলাতে, যাতে করে আপনারা বুঝতে পারেন, মনে রাখতে পারেন। আর এটা কিন্তু ছাব্বিশের জানুয়ারি মাসের এক তারিখ থেকেই এটা শুরু করে দিবে। এর কারণে আপনারা যে মনে করবেন যে আমার ক্ষেত্রে হয়তো এটা প্রযোজ্য হবে না, এটা কিন্তু তেমনটা না। আর বহু বছরের কার্ড বলতে কিন্তু অনেকটাই বোঝায়, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এবং শুধুমাত্র যারা কিনা স্যালারি কার্ড বা অন্য যে ন্যাশনালিটি যারা আবেদন করবে তাদের জন্য তেমনটাও কিন্তু না। এটা কিন্তু স্যালারি কার্ড রয়েছে, রেসিডেন্ট কার্ড রয়েছে, এখানে ভিফি ফ্যামিলাল রয়েছে, স্টুডেন্ট কার্ড রয়েছে, ট্যালেন্টেড যারা কিনা এখানে কার্ডের দ্বারাতে বসবাস করছে তাদের টাও রয়েছে, সবকিছু রয়েছে। আমি যেগুলোর আপনারা প্রশ্ন করছেন আপনারা ফর্মটাতে ক্লিক করলে পরে পেয়ে যাবেন এবং টাইটেলেতেও উল্লেখ করা রয়েছে। আপনাদের পরীক্ষাটা হবে হলো উনতিরিশ তারিখ, রোজ শনিবার। এই যে যে শনিবার আসছে সেই শনিবার দিন দুপুর একটা থেকে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন। আপনারা না শুধুমাত্র আপনাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকেও বলবেন, যারা কিনা এখানে স্টুডেন্ট রয়েছেন তাদেরকেও বলতে পারেন, সবাইকে নিয়ে আসতে পারেন। আমাদের ওখানে পর্যাপ্ত মানের সিট রয়েছে এবং অবশ্যই আপনাদের যে কন্ডিশন যেরকম হবে পরীক্ষার হল রুম সেরকমই আপনারা পাবেন। কারণ হলো সেন্টারগুলোতেও কিন্তু যেরকম কড়াকড়ি করে দেওয়া, আপনাদের ফোনটা অবশ্যই সাইলেন্টে রাখতে হবে, ফোন ব্যবহার করতে পারবেন না, ফোন আপনাদের ইতে থাকতে হবে। সাথে করে আপনাদের যে কন্ডিশনগুলো রয়েছে একজনের সাথে আরেকজন কথা বলতে পারবে না পরীক্ষা দেওয়ার সময়, সব কিছু পরীক্ষা যেরকম হবে সেইভাবেই আমরা আপনাদের জন্য আয়োজন করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। জি রুমেল, আপনি যে প্রশ্ন করেছেন এটাই সঠিক ঠিকানা দিয়েছেন। তো আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের ল্যাবটা। আশা করি অবশ্যই সবাই দলে দলে অংশগ্রহণ করবেন এবং এই পরীক্ষাটা দিতে আসবেন। আমরা অবশ্যই এটা শুরু করেছি যেহেতু আপনাদের জন্য আমরা আগে থেকে চিন্তা ভাবনা করছি এর কারণেতে। যারা কিনা লাইভটা দেখেছেন আপনাদের অবশ্যই ধন্যবাদ, যারা কিনা পরবর্তীতে দেখবেন তাদেরকেও ধন্যবাদ। এবং France A to Z and politics with nine যারা কিনা এখনো লাইক করেননি বা শেয়ার করেননি অবশ্যই করবেন, যাতে করে সবার আগে অথেন্টিক তথ্য আপনারা পেতে পারেন। আর যেভাবে আমি আবারও রিপিট করছি শেষে, সেটা হলো উনতিরিশ তারিখে দুপুর একটার সময় সিভিক পরীক্ষার প্রস্তুতিমূলক পরীক্ষা আপনাদের হবে টোটালি বিনামূল্যে, টোটালি বিনামূল্যে। শুধুমাত্র আপনাদের খাতা এবং কলম সাথে করে নিয়ে আসতে হবে। সময় হবে পরীক্ষার পাঁচচল্লিশ মিনিট, প্রশ্ন থাকবে চল্লিশটা। যদি কিনা আমরা দেখতে পারি যে এক ঘন্টা বা দুই ঘন্টার মধ্যেই হয়ে গেছে পাঁচচল্লিশ চল্লিশটা প্রশ্ন, সবকিছু বিশ্লেষণ হয়ে গেছে, যদি সময় থাকে আরও আপনাদের আমরা প্রশ্ন দিতে পারি, যাতে করে আপনারা আরও ট্রেনিং করতে পারেন, প্রিপারেশন নিতে পারেন। এবং অবশ্যই সেদিন এই প্রশ্ন রিলেটেড যত প্রশ্ন আপনারা করতে চান সেগুলো আমরা আপনাদেরকে উত্তর দেব। আপনারা প্রশ্নের উত্তরগুলো সাথে প্রশ্ন করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না অবশ্যই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। লাইফটা বেশি করে শেয়ার করবেন যাতে করে অন্যরাও জানতে পারে, অন্যরাও যাতে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা জিনিস তথ্য দিতে ভুলে গেছিলাম, আপনারা বলতে পারেন তাহলে আপনারা লিঙ্কের মাধ্যমে কি কারণে ফর্ম ফিল আপ করে আবার আসতে হবে। কারণ হলো আমরা দেখতে চাচ্ছি যে কতজন ইন্টারেস্ট রয়েছে এবং কতজনের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। এর কারণে অবশ্যই রেজিস্ট্রিটা করবেন এবং অন্যদেরকেও বলবেন রেজিস্ট্রিটা যাতে করে। যেভাবে বললাম, এটা টোটালি আপনাদের বেনিফিটের জন্যই আমরা এটা আয়োজন করছি। এর কারণে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হবে আশা করি শনিবার দিন।